সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 30 জুন 2025 রোজ সোমবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাটে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এবং এই বৃষ্টির মধ্যে কিন্তু আজকে শুকনা মরিচ কেনা বেচা হয়েছে। তো আজকে এই বৃষ্টির মাঝে আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি সোমবারে, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এইখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের যেটা কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটার আজকের বাজার গেছে আপনার 6300 থেকে 6500 পর্যন্ত। দর্শক, আজকে কিন্তু বাজার কিছুটা বাড়তি, আপনার সব মরিচের বাজার কিন্তু আপনার 200-300 টাকা মনে বাড়তি। আজকে এই কারেন্ট মরিচের বাজার গেছে 6300 থেকে 6500 পর্যন্ত। এর মধ্যে আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে, যেটা হাই কোয়ালিটি কারেন্ট মরিচ। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি কারেন্ট মরিচ। একবারে দেখেন, একবার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা। আপনার কালারটা দেখে বুঝতে পারতেছেন, একবার লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা। আর এটা কিন্তু চিকন চিকন কাঠি, এটা কিন্তু ঝাল সব থেকে বেশি হয়। পঞ্চগড়ের যতগুলো মরিচ আছে সব থেকে কিন্তু এই মরিচটা ঝাল বেশি হয়, যেটা কারেন্ট মরিচ, এই মরিচটা কিন্তু সব থেকে বেশি ঝাল হয়। বর্তমান যে মরিচগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার একবারে শুকনা ঝনঝনা এবং কালারফুল মরিচ, একবারে লাল টকটকা কালার। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা আর কি লালি ফটকা যেটা মরিচটা বলে আর কি কারেন্টের মধ্যে, এটা সব আপনার কারেন্ট মরিচ আজকে কেনা হয়েছে। এই কারেন্টের মধ্যে আপনার লালি ফটকা মরিচটার আজকের বাজার গেছে আপনার 55 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত কেজি। এই আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে 55 থেকে 60 টাকা পর্যন্ত। এর মধ্যে আজকে এই মরিচগুলো, আমার সামনে যে মরিচগুলো, এগুলো আজকে কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ আমরা এই মরিচগুলো কিনছি। এর থেকে যেটা আপনার একটু লাল কোয়ালিটি ওইটার দাম একটু বেশি, যেটা একটু কালারফুল ওইটা আপনার ধরেন 65 থেকে 70 টাকা এর মধ্যে আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর এগুলোর থেকে যেটা একটু নর্মাল কোয়ালিটি ওইটা আপনার 145 থেকে 150 টাকা এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটাতে আপনার সাদা বেশি থাকবে। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্ডা মরিচটা রয়েছে, এটা চোখমুন্ডা মরিচের মধ্যে নর্মাল কোয়ালিটি আর কি। চিকন চোখমুন্ডা মরিচের মধ্যে এটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি। এই মিডিয়াম কোয়ালিটির আজকের বাজার গেল আপনার 3700 থেকে 4000 টাকা, সর্বোচ্চ 3700 থেকে 4000 টাকা এর মধ্যে আজকে এই মরিচটা ক্রয় বিক্রয় করা হয়েছে এই ফুটকিবাড়ি হাটে। আর চোখমুন্দা এবং পাবনার মধ্যে যেটা আপনার সর্বোচ্চ কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি লাল টকটকা কালার, ওইটা সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে 4500 থেকে 4600-700 পর্যন্ত আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। চিকন ছেঁকা এবং সব মরিচের কিন্তু আজকে বাজার 200-300 টাকা মনে বাড়তি, কারণ বাজারে একটু আমদানি কম ছিল, সকাল থেকে কিন্তু বৃষ্টি, এই জন্য কিন্তু আমদানি কম থাকার কারণে বাজার কিছুটা বাড়তি। তো দর্শক, সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার সেকা চোখমুন্দা মরিচের ভালোটা, ওইটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 4500 থেকে 4700 পর্যন্ত, এর মধ্যে আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার মোটা যে মরিচটা রয়েছে, মোটা মরিচের মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি এটা হচ্ছে ফটকা মরিচ। মোটা মরিচের মধ্যে ফটকা মরিচ আর কি, ফটকা মরিচ তো আপনার অনেক কোয়ালিটির আছে, মোটা মরিচের মধ্যে ফটকা মরিচ হচ্ছে এইটা। এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে 25 টাকা থেকে শুরু করে আপনার 50 টাকা পর্যন্ত কেজি, 25 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত কেজি। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার এভারেজ পত্তা পড়বে আপনার ধরেন 30-35 টাকা এরকম আর কি কেজি। এটা আপনার 30 থেকে 35 টাকা পর্যন্ত কেজি। এই মরিচগুলো কিন্তু আপনার ঝাল কম হয়, এই কারণে এগুলো কিন্তু মিষ্টি ঝাল, এই মরিচগুলো ঝাল কম। এবং দেখেন আপনার এই মরিচটা কিন্তু সাদা একটু বেশি। এটা সর্বোচ্চ বাজার আপনার 25 থেকে 30 টাকা পর্যন্ত এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। তো দর্শক, বর্তমান যে বাজার চলতেছে আপনার, বর্তমান যে আজকের যে বাজার আপনার 30 তারিখের যে বাজারটা সোমবারে ফুটকিবাড়ি হাট থেকে, এই বাজারে বর্তমান যে বাজারে, এই বাজারে যদি আপনারা কেউ শুকনা মরিচ নিতে চান তো স্ক্রিনে আমাদের নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে দেশের বিভিন্ন জায়গায় আপনারা 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে এই শুকনা মরিচগুলা। আর কেউ যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে সরাসরি আসে আমাদের কাছ থেকে 2 টাকা কমিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আর না আসতে চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 2 টাকা কমিশনের মাধ্যমে ওভাবে নিতে পারবেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা বস্তাপতি 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, আগে বস্তাপতি 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে। আর বাকি যে টাকাগুলো রয়েছে এগুলো আপনার কুরিয়ারে ওইখানে যখন মালটা নিতে যাবেন, মরিচটা যখন নিতে যাবেন ওইখানে কুরিয়ারে ওইখানে দিয়ে দেওয়া লাগে আর কি। এরকম করে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা দেশের যে কোনো জেলা থেকে আমাদের এই মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।